Bangladesh premier league bpl দু হাজার পঁচিশ অর্থাৎ এগারোতম আসরে দুর্দান্ত এক জয় দিয়ে আসর শুরু করল চ্যাম্পিয়ন Fortune Barishal. দুর্বার রাজশাহীর বিপক্ষে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় তামিম ইকবাল। আগে ব্যাটিং করতে নেমে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়ের একান্ন বলে পঁয়ষট্টি এবং ইয়াসির আলীর সাতচল্লিশ বলে চুরানব্বই অপরাজিত ইনিংসে একশো সাতানব্বই রান তোলে দুর্বার রাজশাহী। রান তাড়া করতে নেমে কিছুটা ব্যাকফুটে পড়ে Fortune Barishal. সেখান থেকে Mahmudullah রিয়াদের ছাব্বিশ বলে ছাপ্পান্ন এবং ফাহিম আশরাফের একুশ বলে চুয়ান্ন রানের ইনিংসে বরিশালকে দুর্দান্ত এক জয় এনে দেয়। শাহিন শাহ আফ্রিদির সতেরো বলে সাতাশ রানের একটা ক্যামিও ইনিংস ছিল এই জয়ে। সেই সাথে Fortune Barishal প্রথম ম্যাচটি চার উইকেটে জিতে একটি শুভ সূচনা করল টুর্নামেন্টের। বোলিংয়ে তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর হয়ে তিন উইকেট শিকার করেন চার ওভারে। অন্যদিকে কায়েল মায়ার্স তিন ওভারে মাত্র তেরো রান দিয়ে দুই উইকেট সংগ্রহ করেন ফরচুন বরিশালের হয়ে।